হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। রাজ্য সরকার সহ রাজ্যের শাসক দল 2024-এর লোকসভা নির্বাচনে বিরাট ঘোষণা করে দিয়েছে। বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ বিশাল সাড়া দিয়েছে এই ঘোষণায়। কি ঘোষণা? রাজ্যের শাসক দল আপনার কাছে জানতে চাইছে কি লাগবে আপনার। পাকা বাড়ি লাগবে, কৃষক বন্ধু লাগবে, লক্ষ্মীর ভাণ্ডার লাগবে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড লাগবে, কি লাগবে, কন্যাশ্রী সহ রূপশ্রী, যেটা দরকার আপনার আপনি সেটাই পাবেন। অভূতপূর্ব ঘোষণা রাজ্যের শাসক দলের। আর আপনি সেখানে আবেদন করলেই কিন্তু লোকসভা নির্বাচনের পরে পরেই কিন্তু আপনি সেই সুবিধাগুলো, অর্থাৎ রাজ্যের যে প্রকল্প, সেই প্রকল্পের সুবিধা কিন্তু আপনি পেয়ে যাবেন। তার জন্য কি করতে হবে, কোথায় আবেদন করতে হবে, কীভাবে করতে হবে আবেদন, আজকে সে বিষয়ে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, আমরা কোনো রাজনৈতিক দলের প্রচার করছি না বা কাউকে প্রমোট করছি না। শুধুমাত্র আমরা রাজ্যের মানুষকে জানাতে চাইছি যে রাজ্যের যে প্রকল্পগুলি, অর্থাৎ রাজ্য সরকারের যে অভিনব প্রকল্পগুলি, সেগুলি যদি কেউ সুবিধা না পেয়ে থাকে তাহলে কিভাবে পাবে সুবিধা, সে বিষয়ে আজকে ভিডিওতে জানাবো। বিভিন্ন সংবাদ মাধ্যম সহ সোশ্যাল মিডিয়ায় কিন্তু দুর্দান্তভাবে প্রচার করা হচ্ছে যে বাংলার মানুষ যাতে রাজ্য সরকারের যে প্রকল্পগুলি আছে সেই প্রকল্প থেকে যাতে বঞ্চিত না হয়। বিশেষ করে পাকা বাড়ি, যে 55 লক্ষ পাকা বাড়ি আটকে রেখে দিয়েছে কেন্দ্র, সেই 55 লক্ষ বাড়ি লোকসভা নির্বাচনের পরে পরে দিয়ে দেওয়া হবে। তার জন্য কী করতে হবে? তার জন্য আপনাকে আবেদন করতে হবে একটি নির্দিষ্ট নাম্বারে। এই নাম্বারটি কোথায় পাবেন? এই নাম্বারটি শাসক দলের যারা নেতা, মন্ত্রী, কর্মীরা আছে তারা কিন্তু বাংলার মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, যাতে সেই নাম্বারটিতে তারা ফোন করে আবেদন করতে পারে। অনেকের মনেই প্রশ্ন জাগবে, ফোন করলেই কি আবেদন করা যাবে? হ্যাঁ, আপনি শুধুমাত্র সেই নাম্বারে একটি মিস কল দেবেন। মিস কল দেওয়ার পর অপর প্রান্ত থেকে আপনার কাছে ফোন আসবে একটি নির্দিষ্ট সময়ে। তারপরে পরেই আপনার কাছে জানতে চাওয়া হবে আপনি কি চাইছেন রাজ্য সরকারের কাছে, কিসের অসুবিধা আপনার, কোন প্রকল্পের সুবিধা আপনি পাচ্ছেন না। আপনি যদি বলেন আপনার পাকা বাড়ি নেই, মাথার উপর ছাদ নেই, তার জন্য আপনাকে কি করতে হবে? তার জন্য আপনাকে আপনার নাম, সমস্ত তথ্য কিন্তু, নাম সহ বাবার নাম সহ সমস্ত তথ্য কিন্তু সেখানে নথিভুক্ত করতে হবে। আর সেই নথিভুক্ত করা হয়ে গেলে আপনাকে তারা শুভেচ্ছা সহ কবে কখন সেই সুবিধা দেওয়া হবে সমস্তটাই কিন্তু জানিয়ে দেবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনি আপনার পাকা বাড়ি সহ লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, এরকম বিভিন্ন প্রকল্পের সুবিধা কিন্তু সেই নাম্বার থেকে মিসড কল দিয়ে চেয়ে নিতে পারবেন। যে নাম্বারটিতে শাসক দল বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছে সেই নাম্বারটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই সঙ্গে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানেও দেওয়া থাকবে। তো বন্ধুরা, কীভাবে আবেদন করতে হবে সে বিষয়ে হয়তো এই ভিডিওতে কিছু বলারই নেই। তার কারণ হচ্ছে রাজ্যের যে সকল শাসক দলের কর্মীরা আছে তারা যেভাবে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করছে, মানুষকে কনভিন্স করছে, তাতে বাংলার সমস্ত শ্রেণীর মানুষেরা জেনে গেছে কীভাবে আবেদন করতে হবে। তো বন্ধুরা, তবুও আমরা আজকের ভিডিওতে এটি জানালাম, তার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলা আবাস যোজনা, বিশেষ করে যে সকল যোগ্য ব্যক্তিরা যাদের পাকা বাড়ি দরকার, মাথার উপর ছাদ দরকার, তারা প্রতিনিয়ত আমার চ্যানেলে কমেন্ট করে থাকে বাংলা আবাস যোজনা নিয়ে কী আপডেট এসছে। বিশেষ করে সেই জন্য আজকের ভিডিওতে এই তথ্যটি তুলে ধরলাম। তো বন্ধুরা, আশা রাখি আজকের এই ভিডিওটি অনেকের উপকারে লাগবে। সেই সঙ্গে বলবো, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর সকলকে অনুরোধ করব, অবশ্যই অবশ্যই এই নাম্বারে গিয়ে মিস কল করে আপনার যে প্রকল্পটি দরকার, যেটি পাচ্ছেন না সুবিধা, সেটির জন্য আবেদন করুন। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।